বাপকে এত করে বলেছি আব্বা বিয়া দাও বিয়া দাও, আর বাপ তো বিয়া দিল না। আমি যে এত বড় একটা স্যাংরা হয়ে গেছি, দেখো তিনি আমার চেহারা কি কম আছে? আচ্ছা দেখো তিনি কত আমার চেহারা, আর বাপ আমাকে দেখা পারে না। আর বয়স মনে করো 22 বছর হয়ে গেছে। আর বিয়া করবো আর বাপ বিয়া দিচ্ছে না। এখন আমি নিজে ঘটকের কাছে যাম, যা ঘটক বলে বিয়া করবো। তাছাড়া বাপ আমার বাড়ি থাকতে দিলে দিক, না দিলে না দিক, দরকার ঘটকের বাড়িতে থাকুন ভাড়া নিম। চলো তিনি দেখা হোক দিনই ঘটক কুটে আছে। ওইটা ঘটক দেখা পাচ্ছি, শালার তো চুল নাই মাথার, আবার নঙ্গিও দেখো উঁচা করে আছে, এটাই মনে হয় ঘটক। দেখি তো ধরে দিনি পিস্টানটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ঘটক।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এই তো ঘটক সাহেব ভালো। তো এদি কি করছেন ঘটক সাহেব?
হ্যাঁ, বার শুনিস না, তার কারণ আমার এই যে 10 বিঘা মাটির ধান লাগাচ্ছে, মুচ্চা ডুবে গেছে।
কোনটি এলে?
বুঝলেন, মুচ্চা।
হায় রে সর্বনাশ, এর ভিতর তো তোমার দুঃখ, আমি বিয়া করবার চাচ্ছি, কিভাবে কি বলে তুমি লাগা দিয়ে পারবেন নি?
এবারে বিয়ার জন্য যে কতজন আনছে আমি পারছি নাই, যে ডুবে গেছে, আমার মুখ খুব টেনশন নিয়ে আছি।
তাই এখন আর বাপেও বিয়া দিচ্ছে না, তাই তোমার কাছে আনো।
হ্যাঁ,
চলো তো না বসে দুটো কথা বলা হোক, কদিন বিয়া দিয়ে পারবেন?
না দেরি হবে, ধান ধান এনা জাগুক কি জন্য আমার খুব বিপদের ভিতর আছি ধান লিয়ে।
তো চলো তো না বসি কেন। কয় বিঘা ধান করছেন?
10 বিঘা
10 বিঘা। কুল্লা দিলে মুসা জমি নাকি?
এই থেকে ওই ব্রিজ পর্যন্ত
ওরে সর্বনাশ রে।
ইয়ার ভিতর আছি।
তুমি তো
মেলা গোনা নিয়ে সব আলছিল, আমি মন করো ব্যস্ত তো ওই জন্য সব ছাড়িয়ে দিছি।
মেলাইতে তাহলে তুমি বিয়া দিতে পারেন দাসি।
বিয়ালা 100 পার হয়ে গেছে।
ওরে সর্বনাশ, তোমাকে আমার দরকার।
তার কারণ এই যে কয়েকদিন আগে একটা আইল ছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ
এখন জামনা জামনা ছাড়বেন না পারে, কি করবে বলেছে, তুমি যদি যাবার না পারেন আমি তোমার বাইক নিয়ে শহরে আইছি।
তাই এই ঘটকই আমার দরকার, আজকেই হবে।
হ্যাঁ, এখন কি করবো?
চলো তো বসো তো, এদিক বসা হোক আগে।
তাহলে বসো, দুটা কথা বলাই হোক, ধান ডোবা ডুবুক যাই হবে হিনি, ব্যবস্থা যেটা হোক কর্ম হিনি।
ডুবুক তো হবে তো।
শোনো,
কি
তোমার বাপ বিয়া দিচ্ছে না,
দিচ্ছে না বলে তো তোমার কাছে আনু, দিলে আর আমি তোমার কাছে আনুনি।
কি সমস্যায় বিয়া দিচ্ছে না?
বিয়া দিচ্ছে না দিন আমার তো চেহারা সরু তো আর কম লয়, তোমার তত্ত্ব চেহারা।
না, চেহারা থাকলে খালি হবে না।
তাহলে
আচ্ছা, তুমি তো বিয়া করবা চাচ্ছেন, তে তোমার সমস্যা কিছু আছে কি না?
হয় সমস্যা বলতে কিছু নাই, কিন্তু কই একটা সমস্যা আছে।
হ্যাঁ বলো।
একটা না এক মাঠ বেলাতে বড়, এক মাঠ বেলাতে বড়।
তাহলে তো ওটাই তো সমস্যা। শোনো, এইভাবে থাকলে হবে না।
কি কি করা লাগে?
কবিরাজ আছে আমার, ওটা একটা শরবত বুলা নামে কবিরাজ আছে।
কোনটা কারা কবরা? তাই তোমার বাড়ি কোনটা? সে এই কবিরাজের বাড়িটা কুটে?
ওই সুজনি পদ।
সুদনিপুর।
হয়,
সুদনিপুর এর নাম তো নতুন শুন, তোমার পাড়া আছে তাহলে?
ওই পাশে পাশেই।
ও আচ্ছা, তাহলে বলো দিন কি খাবে কি করা হবে।
শোনো, ঘটনা হলে তোমাকে আগে চিকিৎসা করে ওটা ভালো করা লাগবে।
হ্যাঁ
তাছাড়া তো মন করে শোনো, এর আগে একটা ঘটক তালি করে আমি ঠকে গেছি।
হয় হয়, কিভাবে ঠকালেন তুমি?
ঠকা মানে বিয়া শাদি দেওয়া হয়ে গেছে, হওয়ার পর এখন এসে আমাকে বলেছে, ঘটক সাহেব বিয়া তো দিলেন, চ্যাংড়া ঠ্যাং দি ছোটো বড়।
হ্যাঁ, ঠ্যাং ছোট বড়, ঠ্যাং ছোট বড়ের সাথে বিয়ার সম্পর্ক কি?
হ্যাঁ, ওটা দিয়ে মেয়ে মানুষটার ওটা ভাঙ্গা বলে না, ওটা দিয়ে বুঝেছে।
ও ও হয়, মানে ওরে দিয়ে এক আপেল বড় এক আপেল ছোট, এটাই বুঝাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, হাই হাই, হ্যাঁ, এই তো বুঝা পারছে এবার।
হ্যাঁ এই মারো এ মরে গেল রো।
হ্যাঁ, এখন মানে শোনো, আমরা তার ভিতরে ঢুকি না।
হ্যাঁ, তা তো চেক করে দেখা যায়, দেখেন টিপ দেখা যায়।
হ্যাঁ, তো এখন থেকে বাবা শোনো, আমি বলেছি এখন থেকে আমি চেক না করা পর্যন্ত বিয়া শাদি দিবার পারছি না।
হ্যাঁ তাই তুমি এই পর্যন্ত কয়টা বিয়া দিছেন?
হ্যাঁ, মেলা এক আধশো পার হয়ে গেছে।
কতটা তা অনুমান এখানে বলুন। তাই তে বিয়া টেকিছে কয়টা, আছে কয়টা?
এর ভিতর ওই যে এখন ওই জন্য তবে পড়ছি কান ধরে, কি জন্য জানেন?
হয় কৃষক।
ওই যে ঠ্যাং ছোট বড় আসা বলে ঠ্যাং ছোট বড়, ওই জন্য মন করো শয়ের ভিতরে এক আড্ডা হয়তো টিকিছে, তাছাড়া মুছে বাদ গেছে।
হুম, হ্যাঁ তাই।
হ্যাঁ, তো ওই জন্য এখন থেকে আমি বুদ্ধি করেছি, চেক আপ ছাড়া কোনো ছেলে বিয়ে দেবো না।
হ্যাঁ, এখন থেকে আবার তুমি চেক আপ করুন, খুলে ডাক্তার লাইন করে দেখে দেখে আবার দিবেন নাকি?
কবিরাজের কাছে নিয়ে গেলে সব পাওয়া যায়।
মানে ও ওই জন্যই তুমি ওই শরবত নামে ওই কবিরাজ থুপেন লিস্টে, মানে ওরও ব্যবসা যখন হয় তোমারও যখন ব্যবসা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাগল বুদ্ধি না করলে চলা যাবে না।
ভালো বুদ্ধি করছেন তো তুমি। তাহলে তোমার ধান তো আর তাহলে করাই লাগবে না, এই দুই বুদ্ধি দিয়ে তুমি যদি চালান।
করবেন না দি। শোনো, ঘটনা হলো এখনকার যুগ জামা খারাপ, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
ঘটনা হলো নানাক আর লাতিয়ে গেছে মন করো মেয়া দেখতে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন দেখার শোনা হয়ে গেছে চ্যাংড়া পছন্দ।
হ্যাঁ
এখন কিছু দূর আসার পর এখন চ্যাংড়াক বাইক লিয়ে যা পোঁচা দেয়া, ওই নানা তখন কি করছে, চলে আসছে ওই ঘটকের লিয়া, আবার ওই বাইক নিয়ার বাইক আসে বলছে এরকম আমারই মেয়া পছন্দ, আমাকে বিয়া করা লাগবে।
হ্যাঁ, মানে ওই লাতিক থুয়া নানা কি বিয়া করবে?
হুম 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 হুম, নানাই করবে।
লাতি বাদ দিয়া নানাই বিয়া করবে?
তখন কি করবে, তখন ওই গুপে গাপে লাতি কিন্তু থুয়ে আলছে, থুয়ে আসে ওই তখন ওই মেয়া করলো বিয়া করে।
ওরে শালা যায় বিয়া না কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পরে যায় যদি দেখে ওই মেয়াই, এখন চ্যাংড়া দেখা যদি আরে মাথায় খারাপ, ওই মেয়াই জি।
হুম, তাই আরে
হুম, তো তখন ওই আবার মনের আনন্দে একটা কথা বলেছে, আরে নানা তুই এই কামটা করলু কেমন হলো?
হুম,
হুম,
তাই তো। দর্শক বন্ধুরা দেখতে পাইলেন যে এখনকার যুগ কি হয়ে গেছে, লাথি আর নানা গেছে বিয়া করবেন। যাইরে এরকম ঘটক যদি হয় তাহলে আর কি লাগে। এরকম ওই যাইরে শালা নানা, ওই শালা নানা যায় কি করেছে, লাতিক বিয়া দিবে লিয়ে যায়, ওর পছন্দ হচ্ছে ওই লাতি বউ, যে লাতি বউ বিয়া করে এনে সংসার করে খাচ্ছি। তো এই গল্পটা ঠিকই আছে, এরকমই হচ্ছে এখন।
ঠিকই তো, তার কারণ ওই জন্য মনে দুঃখ একটা কথা বলিছে।
তাহলে কি কথা?
তার কারণ হামাক মিয়া দেখাবার লিয়া গেছে, তাহলে বিয়াটা তো আমি করবো, সেই জায়গা ওই করে লিয়া চলে এলো।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই বলেছে, আরে নানা হ বিয়া ভাঙ্গা দেয়া তুই আমার যায়া করলু বিয়া।
তাই তো বলো, মনের একটা দুঃখ নাই এখন।
বুঝতে পারছেন? ওই দুঃখ বলে লোক করে আছে, বুঝতে পারছেন? এখন জায়গা ঘটনা হলে তোমার ওই চেক আপ না করা পর্যন্ত আর কোনো ছেলে বিয়া দিতে পারবো না।
মানে বুঝো, আমার দুটা মাঠ বেলি কিন্তু কি স্ট্রং মাঠ বেলি।
টং থাকলে হবে না, আরো সমস্যা থাকে।
হ্যাঁ, কি সমস্যা থাকে মানে বিস্তারিত না ভাঙ্গা বুঝো না। ওই কবরা কাছে শরবত কবরা কাছে দাঁড়াবে।
হ্যাঁ, ওই ছাড়া হবে না, ওই সব ঠিক করে দিবে তোমার।
হ্যাঁ, তো ওই আমি শুনেছি বলে অন্য বলে চিকিৎসা করে, এল্লাও চিকিৎসা করে আবার সব করে।
হ্যাঁ, সব করে।
তাই তাহলে আমি বিয়া করার সাথে তাহলে আমার বাপ এখন বিয়া দিবে না এই জন্যই নাকি হাত দেখিছে নাকি?
তাহলে পারবো না এখন দেখেছে কিনা
তাহলে আমার বাপ তো দেখার কথা নয়, তাহলে দেখলো কিভাবে?
জানতেও পারে, বাপ আর বেটা এরা তো জানাজানি হয় তো।
তাহলে মনে করো আমি কিন্তু প্রোগ্রাম নিয়ে যাচ্ছি, তুমি আসে নাকি, বিয়া আমাকে দেওয়াই লাগবে।
বিয়া তো দেবো, আমি তো বললই 100-র ভিতর যদি মন করো একটা টিকে এই ব্যাপার লিয়ে, তাহলে আমি মন কর বারবার মন কর মেয়ের কাছে আমি ঠেকা খাইয়া যাচ্ছি।
তাই তো, তাহলে অত।
ওই জন্য চেক আপ ছাড়া আমি আর পারছি না।
হ্যাঁ, তো তুমি কয়টা বিয়া করছেন? ওই 100টার তো বিয়া দিলেন, নিজে কয়টা করলেন?
আমি করব মানে আমি করলে ওই 99টাই করা লাগবে আমার। তার মানে বলে তুমি এখন করো, তুমি এখন করো।
তাহলে তাহলে তুমি কয়টা বিয়া করছেন? ওরা কিভাবে সান্ত্বনা দিলেন না বলো তুমি?
এখন বুঝে সুঝে যা আবার হয়ে গেছে, এখন থেকে আমি চেক আপ করবো আর দেবো।
তাই তো চলো তো, কতদিন হোক লিয়ে যাবেন শরবত কবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া লাগবে, যাওয়া লাগবে না, দেরি হবে।
হ্যাঁ, কতদিন? একটা দিন দাও। হ্যাঁ,
অত পাড়াপাড়ি করলে হবে না, বোঝা গেছে। ওই জিনিসটা ওর কাছে লিয়া যাবো, লিয়া যাওয়া ওরা জিনিসটা ভালো করবো, তারপরে কাছে নিয়ে দেখো আমার ধান ডুবে গেছে, 12 বিঘা মাটি ধান পাগলাম করে না, এখানে মুচ্চা ডুবে ডুবে হারায় গেছে আমার।
আমার সব কথা হলে আমি বুঝি না, আমার বিয়া করাই লাগবে মানে করাই লাগবে, বললে বুঝি না কতদিন বিয়া দেবেন তাই বলো।
হ্যাঁ না, দেরি করা লাগবে।
আমি বাইক থেকে চলে আসছি, দরকার তোমার বাইক ভাড়া লিমু,
মাথায় খারাপ।
রুম ফাঁকা নাই।
আমার 6টা বউ 9টা জায়গা থাকে,
এ কে রে যা রে,
আমি আবার কোঠে নিতে মনে
আমি বাইক বলে আইছি, আমি যে ঘটকের বাইক দিম সেই ঘটকের বাইক থাকুন, বিয়া করে আনে। দরকার হয় 50-50 ভাগ দেয় তুমি, তোমার 10টা বউ বানায় দেবো, আমাকে এক না করে খেলতে হইলো না।
তাই হয়। আচ্ছা যাক গা, আমি কোনোটা নাই যে ব্যবস্থা করে দেবো যখন অত দূর, কিন্তু কেন দেরি করা লাগবে।
কয়দিন
কত মাসখানেক
মাঝখানে মানে ধান টান তুলে।
ধান নাই এনা দেরি কাজ, কিন্তু জিনিসটা তোমাকে তো আগে বন্যই তো চেক আপ ছাড়া কোনো বরের সাথে আমি যাবো না।
আচ্ছা তাহলে যা হবে না কে, তাহলে আমিও তোমার দিকে ধান মান তুলো, আমিও বাইক জানা বাপের সাথে কথা মতা বলি, দেখি কি বলেছে, বিয়ের সাথে দেয় নাকি।
এখনকার যুগ খারাপ, কাকু জানাবার জানায় না, হবে কিন্তু নষ্ট করেছে।
তাই তো এল্লা ডুপ্লিকেট কথা খালি তোমাক ছাড়া কাকু তো বলা যায় না, বুঝলি?
না না
তুমি এটা এমনি সাদা তোমার মাল না, এমনি বুদ্ধি কত তোমার বুঝলেন?
পাগল, আমি এগুলান বিয়া দিয়া দিয়া বুঝতে পারছেন আমার অস্থি শেষ হয়ে গেছে, আর এগুলান করার আর ইচ্ছা নাই।
হ্যাঁ, আমার লাস্ট আমারটা করে দিলি।
এখন এখন শোনো, আমি পারি না এখন ছাড়বার, তাই আমার যাওয়া লাগে, বুঝতে পারছেন? আমার পিছনে যে শোনো, একটা মন করো বর, দুইটা মেয়ে আমার কাছে এসে হাজির, এটা তুমি কিভাবে ভাঙ্গা দিবেন আমাকে বলো?
হ্যাঁ হ্যাঁ, মানে একজন মরদ দুটা মেয়ে।
হ্যাঁ,
এই সর্বনাশ, আমরা একটাই পাচ্ছি না, ওই শালা দুটা লিয়ে ঘুরেছে।
দুটা একসাথে আমার কাছে এসে হাজির,
এ রে কাম সারলো রে।
বুঝছো ব্যাপারটা?
তা এখন তুমি কি করলেন?
কি করনু, এখন একটার সাথে কাজ করে দিছি আর একটা বুঝাছি যে শোনো, ঘটনা হলো তুমি এনা কিছুদিন এনা ধৈর্য ধরো, ই কিরকম সংসার করবে, ই যদি সংসারে দুর্বল হয় তখন অক দেয়া পাল্টায় মনে তোমাকে আবার নেব।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই?
হ্যাঁ, এই বলে মন করো ওর থামা দিছি।
ও তো তোমার বুদ্ধি ভালোই আছে দেখো।
তো বুদ্ধি ভালো না করলে চলে পারবেন না জি, বুঝতে পারছেন? এই হলো ঘটনা।
আমার আবার একটা সমস্যা, জক্কার সমস্যা।